আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পত্রিকার পাতা থেকে আপডেট সাধারণ জ্ঞান আলোচনায় ১৩সেপ্টেম্বর, ২০২৪। ১ নম্বর, বাংলাদেশ শিল্প একাডেমির মহাপরিচালককে? সৈয়দ জামিল আহমেদ। ২ নম্বর, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য পরিমিত তাপমাত্রা কত? ২২ ডিগ্রি থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস। ৩ নম্বর, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধানকে? আব্দুল মুহিত চৌধুরী। ৪ নম্বর, দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধানকে? ইফতেখারুজ্জামান। ৫ নম্বর, বিশ্বে অপরিশোধিত জ্বালানি তেলের শীর্ষ আমদানিকারক দেশ কোনটি? চীন। ৬ নম্বর, গুগলের সদর দপ্তর কোথায় অবস্থিত? মাউন্ট ভিউ, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র। ৭ নম্বর, বাংলাদেশে অবস্থিত চীনের রাষ্ট্রদূতের নাম কি? ইয়াও ওয়েন। ৮ নম্বর, সাম্প্রতিক রাশিয়ার নৌ ও বিমান বাহিনী কর্তৃক পরিচালিত মহড়ার নাম কি? ওশেন ২০২৪। ৯ নম্বর, SPBN এর পূর্ণরূপ কি? Special Security and Protection Battalion. ১০ নম্বর, কমলা ট্রাম্প টিভি বিতর্ক হয় যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যে? ফিলাডেলফিয়া। ১ নম্বর, আদর্শ হিন্দু হোটেল উপন্যাসের রচয়িতাকে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার জন্ম ১২সেপ্টেম্বর, ১৮৯৪ সালে। ১২ নম্বর, কাকে বাংলা সঙ্গীতের বাউল সম্রাট হিসেবে সম্বোধন করা হয়? শাহ আব্দুল করিম। মৃত্যু ১২সেপ্টেম্বর, ২০০৯। ১৩ নম্বর, সম্প্রতি অন্তর্বর্তী সরকারের অধীনে কতটি সংস্কার কমিশন গঠন করা হয়? ৬টি। দেশের ব্যাংক খাত সংস্কারের জন্য বিশ্ব ব্যাংক ADB কি পরিমাণ ঋণ দিয়েছে বা দিচ্ছে? ১৭৫ কোটি ডলার। ১৫ নম্বর, ব্যাংক খাত সংস্কারের জন্য কত সদস্যের টাস্ক ফোর্স গঠন করেছে বাংলাদেশ ব্যাংক? ৬ সদস্যের। ১৬ নম্বর, আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কবে পালিত হয়? ১৫সেপ্টেম্বর। ১৭ নম্বর, জাতিসংঘের পূর্ণ সদস্য না হয়েও সম্প্রতি সাধারণ পরিষদের আসন পেল কোন দেশ? ফিলিস্তিন। ১৮ নম্বর, ইরানের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? মাসুদ পেজেশকিয়ান। ১৯ নম্বর, তেল রপ্তানিকারক দেশগুলোর সংগঠন ওপেক এর সদস্য দেশ কয়টি? ১২টি। ২০ নম্বর, কোন দেশটি জাতিসংঘের পূর্ণ সদস্য নয়? ফিলিস্তিন।
21 নম্বর, জাতিসংঘে কয়টি দাপ্তরিক ভাষা ব্যবহৃত হয়? 6টি। 22 নম্বর, লুনা কোন দেশে তৈরি চন্দ্রযান? রাশিয়া। 23 নম্বর, টেস্ট ক্রিকেটে বাংলাদেশের বর্তমান অধিনায়ককে? নাজমুল হোসেন। 24 নম্বর, যুক্তরাষ্ট্রের পরবর্তী সাধারণ নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হবে? 5 নভেম্বর। 25 নম্বর, যুক্তরাষ্ট্রের আসন্ন প্রেসিডেন্টের নির্বাচন দেশটির ইতিহাসের কততম নির্বাচন? 60তম। 26 নম্বর, কালজয়ী গান গাড়ি চলে না চলে না রে এর রচয়িতাকে? শাহ আব্দুল করিম। 27 নম্বর, মেঘমল্লার ও মৌরি ফুল কার লেখা গল্পগ্রন্থ? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 28 নম্বর, কোন উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত নয়? অপুর সংসার। 29 নম্বর, রাষ্ট্র সংস্কারে প্রাথমিক পদক্ষেপ হিসেবে প্রধান উপদেষ্টা পদক্ষেপ নিয়েছে 6টি কমিশন গঠনের। 30 নম্বর, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি শাহ আব্দুল নাইম মমিনুর রহমান। 31 নম্বর, সংবিধান সংস্কার কমিশনের প্রধান স্বাধীন মালিক। 32 নম্বর, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। 33, পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান সরফরাজ হোসেন। 34 নম্বর, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। 35 নম্বর, কমিশন সমূহ কাজ শুরু করবে 1 অক্টোবর থেকে। 36 নম্বর, অন্তর্বর্তী সরকার বিশ্বব্যাংকের কাছে বাজেট সহায়তা চেয়েছে প্রায় 100 কোটি ডলার। 37 নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে 5 নভেম্বর 2024। 38 নম্বর, কাজী নজরুল ইসলাম ও মুজাফফর আহমেদের সম্পাদনায় দৈনিক নবযুগ পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? 12 সেপ্টেম্বর 1920। 39, কোন উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র পুরস্কার মরণোত্তর লাভ করেন? ইছামতি। 40 নম্বর, স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্যমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতজন নিহত হয়েছেন? 640 জন। 41, বিশ্বে প্রথম থার্মাল ইনফ্রারেড মানচিত্র প্রকাশকারী দেশ কোনটি? চীন। 42 নম্বর, 2024-25 অর্থবছরে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা কত? 5,750 কোটি টাকা। 43, বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন তারিখে জন্মগ্রহণ করেন? 12 সেপ্টেম্বর 1894। 44 নম্বর, আফ্রিকার পটভূমিকায় লেখা অনবদ্য অভিযানমূলক কাহিনী চাঁদের পাহাড় 1937 সালে রচিত। এটি কার রচিত? রচয়িতা হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
45, Pather Panchali, যেটি রচিত হয় 1929। উপন্যাসটি রচনা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 46, সম্প্রতি এশিয়ার কোন দেশটি সপ্তাহে 3 দিন ছুটির যুগে প্রবেশ করেছে? সৌদি আরব। 47, পিপলস লিবারেশন আর্মি PLA কোন দেশের সামরিক বাহিনী? চীন। 48, যুক্তরাষ্ট্র হোয়াইট হাউসে ইসরায়েল ও পিএলও ফিলিস্তিনিদের মধ্যে সীমিত স্বায়ত্তশাসন সংক্রান্ত ঐতিহাসিক চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল? 1993 সালের 12 সেপ্টেম্বর। 49, what was the first novel of Virginia Woolf? The Voyage Out.